নাম ভদন্ত সুমনবোধি ভিক্ষু, অধ্যক্ষ, পূর্ব জোয়ারা সন্তোষ বিহার, চন্দনাইশ পৌরসভা, চট্টগ্রাম। আমি বুদ্ধের সেই মুখনিসৃত বাণী ত্রিপিটক থেকে ত্রিপিটক পাঠ করছি। Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. আমি সর্বপ্রথমে মহাকারুণিক তথাগত অরহৎ সম্যক সম্বুদ্ধকে কায় বাক্য মনে বন্দনা নিবেদন করছি। Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. আমি বুদ্ধকে, ধর্মকে, সংঘকে, ত্রিরত্নকে নত শিরে বন্দনা নিবেদন করছি। Suvijāṇo bhavaṃ hoti, avijāṇo parabhavo, dhammakāmo bhavaṃ hoti, dhammadassi parabhavo. ভগবান বুদ্ধ এই গাথার মর্মার্থেই বুঝিয়েছেন পরাভব সূত্রের মধ্যে। বুদ্ধ বলেছেন, সুবিজ্ঞের জয় হয় এবং অবিজ্ঞের পরাজয় ঘটে। ধর্মকামীর জয় হয় এবং ধর্মদ্বেষীর পরাজয় ঘটে। Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare upavadeyyuṃ. Sukhino vā khemino hontu, sabbe sattā bhavantu sukhitattā. ভগবান বুদ্ধ এই গাথায় বুঝিয়েছেন করণীয় মৈত্রী সূত্রের মধ্যে, ক্ষুদ্র পাপও করবে না, যে কারণে অপরের বিজ্ঞগণ নিন্দা করতে পারেন, এবং সকল প্রাণী সুখী হোক, উপদ্রবহীন হোক, শান্তি হোক এবং বিশ্ব শান্তি হোক, সকলে উপভোগ করুক। এরূপে প্রাণীদের প্রতি মঙ্গল চিন্তা করতে হবে। ভগবান বুদ্ধ এই গাথাটি পরাভব সূত্রের মধ্যে বুঝিয়েছেন। Etena sacca